গুনাহ যেই করে, বুদ্ধিমান লোক আর মূর্খ লোক, গুনাহ যেই করে, আল্লাহর কসম গুনার একটা বড় অভিশাপ হইল গুনাহ তৃপ্তি দেয় না। যত বড় কোটিপতি হোক, হারাম কর যেতে তার ভিতরে একটা অশান্তি আছেই আছে, কি কর কোনো সন্দেহ নেই। ভিতরে একটা কলজার দুঃখপুক আছে। হ্যাঁ, এটা এটা বড় সাংঘাতিক, বড় লাভ। এজন্য গুনাহ কোনোভাবেই তৃপ্তি দেয় না, হতেই পারে না, হতেই পারে। কারণ আল্লাহ কোরআনে বলছে গুনাহ হচ্ছে আগুন, আর আগুন কারো গায়ে লাগলে সে একবারে নিশ্চিন্ত, তার আঙ্গুল পুড়ে গেছে ম্যাচের কাঠি আগুনে, আর এতে আরামসে নাক ডাকিয়া ঘুম যাইতে আছে, হতেই পারে। কেন জুমার নামাজ পড়েন আর কেন আসর মাগরিব পড়েন না? আমার এটা মাথাতে ধরে। আমি বহুত চিন্তা করেছি এটার কি কারণ। এই মুসলমানদের মধ্যে এই যুবকগুলো, এই ব্যবসায়ী, দোকানদার, এমন অনেক মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এরা কেন জুমার নামাজ পড়ে আর কেন আসর মাগরিব ফজর জোহর পড়ে না, এটা আমার বুঝেই আসে না। কেন এরা শুক্রবারে মসজিদে আইয়ে, কেন এরা শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার মসজিদে আসে না, এটা কি কারণ? এটা যদি আলটা করা যাইতো, তার কলজাটার ভিতরে ইসিজি করা যাইতো, তাহলে হয়তো চাইতাম যে এটা কিটা আসলে তার কলজাটার ভিতরে কি এটা, মানে কি বুঝলো ইয়া? কি কারণ থাকতে পারে কেন হে আসর পড়ে না, কেন মাগরিব পড়ে না, এই ডাকাত কেন নামাজ পড়ে না? এটা ডাকাত ছাড়া আর কিছু না, এটা জালেম ছাড়া আর কিছু না, এটা জঙ্গলি ছাড়া আর কিচ্ছু না। এটা বর্বর বর্বর মূর্খ, এটা অপদার্থ, এটা জঙ্গলি ছাড়া আর কিছু না বেটা। এটা যেসব মুসলমান বাকি এক ওয়াক্ত নামাজ পড়েন না, মূর্খ জানোয়ার ছাড়া আর কিচ্ছু না। তাহলে কেন পড়বে না তুমি, কেন কও মিয়া, তুমি বুঝাও বেটা, কেন শুক্রবারে জুমা পড়ো, কেন বাকি ওয়াক্ত নামাজ পড়ো না কেন? তাইলে কারণটা কি? জুমার নামাজের সেজদা কারে দাও, তাহলে বাকি সেজদা দিবা না কেন? এই নসিহতের মাধ্যমে মানুষ তার জিন্দিগির জন্য উপকরণ সংগ্রহ করবে, জীবন চলার পথেও জীবনের দিক নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার মধ্যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয়ে সাহাবায়ে কেরামকে দিক নির্দেশনা দিতেন, আর ওনারা এটা মনোযোগ দিয়ে শুনতেন, আমল করতেন। এ কারণে জুমার বয়ান আমি সবসময় বলি, জুমার বয়ানে যদি কেউ মনোযোগী হয় তাহলে তার জিন্দিগি সুন্দরের জন্য এটাই যথেষ্ট। শুধুমাত্র নিয়ম রক্ষা, যে একজন হুজুর খতিব কিছু বয়ান করতে হয় এই জন্য করা, এতটুকুতে আসলে ফায়দা কম। বরং খতিব এবং শ্রোতা সবার ভিতরে যদি এই আন্তরিকতা থাকে যে এই কথাগুলো থেকে আমারও আমল দরকার, আপনাদেরও দরকার। মূলত তো আসলে কোরআন সুন্নাহর কথাগুলো শুধুমাত্র একটা নিয়ম যে একজন বলতে হয় আর একজন শুনতে হয়, নয়তো আমল করার ক্ষেত্রে আমরা সবাই মুখাতব, মানে সম্বোধিত। আমাদের সকলকেই ফ্যানটা বন্ধ করে অসুবিধা নেই। মূলত সকলকেই সম্বোধন করা। আমিও কোরআনুল কারীমের এই মুখাতব, মানে আমাকেও সম্বোধন করা বলা হচ্ছে, আপনাদেরকে। আমরা সকলেই সম্বোধিত। এই কারণেই সবসময় ফিকির করবেন, জুমার এই বয়ান, কোরআন সুন্নার এই বয়ান আমার জীবনে আসলে কতটুকু প্রতিফলন হলো। আমরা অনেকটা আসলে নির্জীব, আমাদের হালাত পরিবর্তনের ফিকির দিলের মধ্যে কম। এই জন্য দিলটাকে আমরা অনেক শক্ত বানায় রাখি। দিলের মধ্যে আমরা কোরআনের মতো আমল করব, এই জজবাটা অধিকাংশের মধ্যেই দিলের মধ্যে এটা জমা নাই, যার কারণে শক্ত দিলের কারণে পানি পড়ে ঠিক, কিন্তু আর টিকে না, গড়াইয়া পড়ে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষকে বৃষ্টির পানির সাথে তুলনা দিয়েছে। এটা প্রসিদ্ধ হাদিস। নবীজি একদিন বলছেন যে বৃষ্টির পানি তিন ধরনের মাটির মধ্যে পড়ে, তিন প্রকারের মাটি জমিন। এক ধরনের জমিন হলো যে জমিনে পানি পড়ার পর এই জমিন নিজেও পানি শোষণ করে, আবার তার উপরে পানি জমাও রাখে।
দ্বিতীয় নম্বর হলো এক ধরনের পানি আছে, এক ধরনের জমি যেটা পানি নিচে যায় না, শোষণ করে না, কিন্তু এটার উপরে গর্ত করে পানি জমা করা যায়, পানি এখানে রাখা যায়। তাহলে নিজে পানি শোষণ করে নাই, তবে পানি অন্যের জন্য সে জমা করছে, রাখছে তার কাছে। আর আরেকটা হলো ওই জমি খাড়া, খাড়া জমিন, যেমন পাহাড়, টিলা, উঁচু ভূমি, যেটার মধ্যে পানি পড়ে, পড়েই বাইয়া কি হয়ে যায়, পড়ে, বুঝেন না, না নিজে শোষণ করে না কোনো জমা, ওটা পড়ে সাথে সাথেই পড়ে যায়, গড়াইয়া পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই মানুষের দিলটাও তিন রকম। কিছু মানুষের দিল এরকম, আমিও আমল করব অন্য কেউ বলব। কিছু মানুষ আছে এরকম নিজে আমল করে না, তো মানুষের কয় বে আমল, অন্যকে বল। কিছু আছে সে নিজের আমলও নেই, অপরকে বলার ফিকিরও নেই, মানে কোরআন বা ইসলাম সে তার কাছে জাগাই দিবে না, সোজা আমার কাছে আইতে পারবে না, আমি এটার থেকে দূর। এই তিন ধরনের মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা হাদিস। এই পানির, বৃষ্টির পানি পড়লে জমিনের এই তিন হালাত হয়। এই জন্য তখন বলছে যে সবচেয়ে উপকারী কি? ওই জমিন, যে জমিন নিজেও পানি কি করলো, শোষণ করলো, আর মানুষের জন্য পানি জমাও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছে মূলত এটাই, একজন মুমিন এমন হবে নিজেও ঈমান আমলের উপরে থাকবে, অন্যদেরকেও ঈমান আমলের কথা বলবে। এটাই কোরআনুল কারীমের মধ্যে সূরা আসর, এই সূরার মূল বক্তব্য। ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলছে সমস্ত মানুষ কসম করে বলছে ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র চারটি আমল যার মধ্যে আছে সে লাভবান, জান্নাতি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা জিনিস, দুইটা নিজের, দুইটা অন্যের। নিজের দুইটা কি?
নিজের মধ্যে ঈমান আছে, নিজের মধ্যে নেক আমলগুলো আছে। তিন নাম্বার, অন্যকে নেক আমলের কথা, ঈমানের কথা বলতেছে, অন্যকে নেক আমলের কথা বলতেছে। এই এই দুইটা মিলে নিজের ঈমান আমল ঠিক রাখছে এবং অন্যদেরকেও ঈমান আমলের কথা বলতেছে। আল্লাহ পাক বলেন এই চারটা একত্রে যার মধ্যে আছে সেই লাভবান, বাকিরা ক্ষতিগ্রস্ত। চাকরি, ব্যবসা, দোকান, ক্ষেত খামার, কৃষি, ফসল, যে যাই করতেছে, যেখানে যা করছে, যদি এই চারটা জিনিস মুসলমান হওয়ার পর তার মধ্যে না থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত। আর ক্ষতিগ্রস্ত মানে জাহান্নাম, ক্ষতিগ্রস্ত মানে বরবাদ। এই কারণে আসলে আমরা এটা ভাবা উচিত আমাদের, এটা ভাবতে চাই না। আমরা জিন্দেগি শক্ত বানায় ফেলছি, একবারে টাইলস লাগাই গেছি কলজার ভিতরে, এখন আর বালুও ঢোকে না, পাথরও ঢোকে না, পানিও ঢোকে না, একবারে টাইলস লাগাই ফেলছে, শক্ত করে ফেলছে। যার কারণে বছরের পর বছর চেহারা একই রকম, বছরের পর বছর চলাফেরা একই রকম, বছরের পর বছর কথাবার্তা একই, কোনো মানে এক সুতাও পরিবর্তন, মাসের পর মাস। তার মানে তো বোঝাই যায় সে জিন্দেগির ব্যাপারে এটা সিদ্ধান্ত নিছে যে আমি মুসলমান থাকতে পারি, জুমার নামাজ ফরন লাগে দেখে পড়ি, জুমার নামাজও যদি না পড়ি বেশি খারাপ দেখা যায়। আর জুমার নামাজ পড়তে হইলে হুজুরদের এই কিছুটা ফ্যানফ্যানানি এগুলো শুনতে হয় এদিনকে হয়, এই জন্য নিরুপায় হইয়া যাইতেই হয়, এই জন্য যাই আর কি। কিন্তু আমি আমার মতো, আমার চুল এরকম, আমার চেহারা এমনই, আমার মুখে দাড়ি থাকবে না, এটা আমার ফায়সালা। আমার চুল এলোমেলো থাকবে, এটা আমার ফায়সালা। আমি ফজরের নামাজ পড়বো না, এটা আমার ফায়সালা। আমি হারাম ছাড়বো না, সুদ খাবো, ঘুষ খাবো, মিথ্যা বলবো, ধোকা দেবো, প্রতারণা করব, জবানের খেলাফ করব, এটা আমার জিন্দিগি, এটাই আমার রাত দিন, এটাই আমার সকাল সন্ধ্যা। এই যে মজবুতি গুনার উপর, মজবুতি, এটা কিন্তু গুনার উপরে দৃঢ়তা বোঝায়, এটা কিন্তু অনেক বড় অপরাধ। গুনার উপরে বাজান এত শক্ত থাকতে নেই। নিয়ম হইল নেকির উপরে মজবুত থাকা। আল্লাহ কোরআনে রসুলকে বলছে ফাস্তাকিম কামা উমিরতা, আপনাকে যে আদেশগুলো করেছি এই আদেশগুলোর ব্যাপারে মজবুত থাকে। কিন্তু আমরা গুনার উপরে মজবুত, এটা বড় পেরেশানি। মানে জিন্দেগির সকাল দুপুর এক মুসলমানের গুনাহ হয়ে যায়, এটা এক কথা, হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট মানুষ হঠাৎ হঠাৎ হয়ে যায়। কিন্তু আরেকটা হলো না ইচ্ছা করে, আমার ফায়সালাই এটা, আমি এভাবেই চলব, আমার সিদ্ধান্তই এটা, আমি আল্লাহকে নারাজ করেই রাখব, আমার সিদ্ধান্তই এটা, আমি এভাবেই চলব। এটা আশ্চর্য, মানুষ কেমনে এত শক্ত হয় আমি এটা বুঝি, কেন এত শক্ত হয়? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর লাগাতার আপনার হারাম খাইতেছে, লাগাতার কথাবার্তা বলতেছে, মন্দ বলতেছে, অসত্য বলতেছে, মিথ্যা বলতেছে, লাগাতার ওজনে কম দিতেছে, ঠকাইতেছে, ধোকা দিচ্ছে, প্রতারণা করতেছে, ঝুট বলতেছে, জবানে এক কথা দিলে আরেক কথা, অহরহ টেলিভিশন দেখতেছে, নাটক দেখতেছে। মানে এই এত শক্ত হয় কেন মানুষ, এত পাষাণ হয় কি না? অথচ সে মুসলমান, অথচ সে ইমানদার বলে নিজেকে। এই জন্য বাপ এটা ফিকির করা চাই। আমার অনুরোধ, যে বোঝেন যে এটা গুনাহ, গুনার উপরে জমে থাকা, গুনার উপরে শক্ত হয়ে থাকা, এটা ইমানদারের কথা। এটা মুসলমানের পরিচয় হতেই পারে, হতেই পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী বলেন, তোমার নেকি যদি তোমাকে আনন্দ দেয়, তোমার গুনাহ যদি তোমাকে কষ্ট দেয়, তবেই তুমি মুমিন।
তবেই তুমি ইমানদার। নেকিটা তোমার আনন্দ দিচ্ছে, ভাল লাগতেছে, নামাজ পড়তেছি, কিছু দান সৎকার করছি, আল্লাহকে একটু ডাকছি, এটা ভাল লাগে। আর গুনাহ কষ্ট লাগে, আহা এটা কি করব, মিথ্যা বললাম, লোকটাকে ওজনে কম দিলাম, লোকটাকে গালি দিলাম, লোকটার সাথে এত বড় প্রতারণা করলাম, বিশ্বাসঘাতকতা করলাম, তারে জবান দিলাম, এই এখন এটা ব্যতিক্রম করছি, এটা কি করছি, এই যে একটা দোটানা মনের মধ্যে অশান্তি, আহা কি করব ঠিক করব, এই এতটুকু যদি থাকে, এদ্দুর অনুভূতিও যদি বোঝা যায়, আল্লাহ রসুল বলছে তবুও তুমি মৌমিন, এটাও নাই তো তুমি আর কি রইলে, এটাও নাই তো রইলেটা কি? এজন্য আমার বলার উদ্দেশ্য হলো কোরআন সুন্নাহর কথাগুলোকে নিয়ম সর্বস্ব এটা বানাইয়েন না। মানে শুনতে হয় দেখে শুনি, হুজুরে বলে দেখে শুনি আর কি, উনি কইলে একটু ভাল লাগে আর কি। আমাদের দেশের অনেক মানুষের মধ্যে দেখবেন এই তবিও ওই বক্তা হুজুরি বইও তুই যাও, ওয়াজে গেলে দেখি প্রায় এরকম শ্রোতার হিসাব হলো ও এই হুজুরে যাক তৈলে গিয়ে বলবো দৌড় দিই, হ্যাঁ, অথবা অমুক হুজুর যার যার সহেজ আছে। কিন্তু অথচ কোরআনের কথা যেই বলে সবারটাই দাম। ইমাম সাহেব বললেও দামি, মুয়াজ্জিন সাহেব বললেও দামি, আমি বললেও দাম, এক আদনা গোলাম সেও যদি বলে সেটাও দাম। ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, যদি সে নিগ্রু কালো গোলাম হয়, আল্লাহ রসুল বলছে তার কথাও মান্য করো। নবী বলছে হাদিসে আছে কান্না রাসাহু যাবিবা, যে তোমাকে আল্লাহর কথা আনুগত্যের কথা বলে তার মাথাটা যদি এত ছোট হয় যে একটা আঙ্গুরের দানা, একটা আঙ্গুরের দানা, আঙ্গুরের দানা কি এত বড়? আঙ্গুর এত বড়? কথা বলেন না, আঙ্গুরের কত বড়, এটার ভেতরে দানাটাই কই? আল্লাহ নবী বলছে যদি এই ছোট্ট আঙ্গুরের দানার মতো হয় তার মাথাটা এত ছোট, এরকম সামান্য লোকটা, আল্লাহ রসুল বলেন তবুও তার কথা মান্য।
তবুও মান্য। জীবনটাকে শক্ত বানায় রেখো, একটু নরম। নিজেকে সমর্পণ করো আল্লাহর কাছে, নিজেকে সমর্পণ করো কোরআনের কাছে। কিছুটা পরিবর্তন ধীরে ধীরে হওয়া, জিন্দিগি আস্তে আস্তে সুন্দর করা প্রতিনিয়ত, এটা তো জরুরি, উচিত। এই জন্য অনুরোধ করলাম, মনে হলো এই জন্য বললাম যে আসলে আমরা প্রত্যেকে সবাই বিবেকবান। জুমার নামাজ যারা পড়তে আসছেন, এখন যারা বসে আছেন, সবাই বিবেকবান। আপনাদের প্রত্যেকের হুঁশ আছে, দুনিয়া চিনেন, ডান বাম চিনেন, রাত দিন বোঝেন, রোদ বৃষ্টি বোঝেন, আলো অন্ধকার বোঝেন, শীত গরম বোঝেন, ভাত মাছ চিনেন, সব বোঝা গেল। এহসাস অনুভূতি এখনো আছে, যার কারণেই তো এগুলো বোঝেন। অনুভূতি শূন্য না। তাহলে যেহেতু অনুভূতি আছে, যেহেতু বিবেক আছে, অতএব বিবেককে একটু কাজে লাগায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এটা বলছে, ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে চোখওয়ালা একটু ভাবো, একটু ভাবো, ফাতাবিরু, একটু ভাবো কি করতেছ, আরে এটা কি জিন্দেগি কিনা, একটু ভাবো। আল্লাহ তাআলা বারবার বলছে, এই যে দুনিয়ার পেছনে জিন্দেগির ঘোড়া দৌড়াই দিলাম, আজ পর্যন্ত জিন্দেগির সব স্বাদ, সব স্বপ্ন পূর্ণ হইয়া আর কোনো সাধনা নাই। সে কে? সে কি? কই তো এ পর্যন্ত কারো নামে পৃথিবীতে ইতিহাসের বই তো তেমন নাই যে তিনি মৃত্যুর আগে ঘোষণা দিয়ে গেছেন যে পৃথিবীতে যত স্বপ্ন যত স্বাদ ছিল আমার সব আমি পূরণ করে গেছি। নাই।